নমস্কার দাদা, আপনার নাম?
হুম, বলুন। আমার নাম হচ্ছে অসীম সরকার।
অসীম সরকার। আচ্ছা, আপনার কি সমস্যা?
আমার সমস্যা হচ্ছে আহ, আমার যে হাঁটু দুটো আছে না, হাঁটু দুটোতে আমাকে হাঁটতে প্রবলেম হয়, কারণ আমার পঁচিশ হাজার ভোল্টে শর্ট লাগছিল, কারেন্ট শর্ট, পঁচিশ হাজার ভোল্টে কারেন্ট শর্ট লাগছিল।
হুম। আচ্ছা। আচ্ছা, কারেন্ট শর্ট। হ্যাঁ। হুম।
তো তো প্রায় আমি প্রায় তিন বছর বিছানায় ছিলাম, তিন বছর বিছানায় ছিলাম, আর শরীরটাও প্রায় অর্ধেকের বেশি পুড়ে গেছিলো।
আচ্ছা। আচ্ছা।
তো ওই তিন বছরে আমার শরীরটা যতটুকু পুড়ে গেছিলো ওগুলো রিকভারি নিয়ে নিছে, কিন্তু এখন আমার যে দুটো হাঁটুর বাটি রয়েছে ওগুলো নষ্ট হয়ে গেছে।
হুম। হুম।
এখন আবার ওগুলা ঠিক করতে হবে, নাহলে আমি হাঁটতে পারবো। এই এখন তো হাঁটতেছি, কোন সময় কখন পড়ে যাবো ঠিক নাই।
হুম।
পড়ে গেলে হয়তো হাঁটুর বাটি খুলে বেরিয়ে যেতে পারে, বা ভিতরে কিছু খারাপ হয়ে যেতে পারে, তারপরে আর কোনো ক্ষমতা থাকবে না।
আচ্ছা। ও আচ্ছা, এখন মানে খুব হালকা আস্তে আস্তে হাঁটতে পারেন।
হ্যাঁ, এখন খালি হালকা হালকা।
আপনি কি ওই কারেন্টের কাজ করতেন?
হ্যাঁ, কারেন্টের কাজে মাত্র এক মাস হয়েছিল ঢুকছিলাম, তারপরে তোমার জানতাম না, শিখতে ঢুকছিলাম, ওই তখনই আর কি কারেন্টের শর্টটা লাগে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। ও, কোথায় কাজ করতেন আপনি?
আমি কাজ করতাম হচ্ছে আমাদের ওই যে আলিপুরদুয়ারে, রেলে, রেলের কাজে, রেলের যে লাইনগুলো রয়েছে না, ট্রেন চলে ওই ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তা এটা কাজ করতে এরকম হয়েছে, কোম্পানি থেকে বা সরকার থেকে কিছু সাহায্য করেনি?
কোম্পানি থেকে বল প্রায় মনে করো দু তিন লাখ টাকা দিয়েছে।
হুম।
আর আমার প্রায় মোটামুটি এখন পর্যন্ত তিনটে অপারেশন হয়েছে, আর যা ওষুধপাতি সব খরচা মিলে মোটামুটি এগারো লাখ টাকা খরচা হয়ে গেছে এখনো।
হুম। আচ্ছা, যে যে অ্যাক্সিডেন্ট হয়েছে এটা তো দুই তিন লাখ টাকায় কিছুই হবে না।
হুম, ওটুকুই ওরা সাহায্য করেছিল। বাদ বাকি আমার মা মানুষের কাছ থেকে হাত পেতে, এর কাছে হাত পেতে চেয়ে চেয়ে এনে সারাটা দিন তারপরে যতটুকু আর কি হয়েছে।
আচ্ছা। হুম।
এখন এখন আপাতত এরকম আছি।
আচ্ছা, এখন বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে মা রয়েছে আর বোন রয়েছে, আর আমি, বাবা নেই।
আচ্ছা, বাবা নেই? ও, আচ্ছা, ঠিক আছে। আমাদের আহ, আমরা এসেছি শুধু দুস্থদের পাশে চলো চ্যানেল থেকে।
আচ্ছা।
আমাদের যে মূল কর্ণধার আছে অবিরাম দাস প্রভু, উনি আমাদের পাঠিয়েছে। আপনাকে গত মাসেও দিয়ে গেছিলো এই দাদারা, তো আমি তো আসি নাই, আপনার কাছে ব্যাপারটা শুনে নিলাম পুরাটা, কী কী হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো অবিরাম দাস প্রভু আমাদের আহ, কিছু আপনার জন্য খাদ্য সামগ্রী পাঠিয়েছে। এখানে এক বস্তা চাল আছে, একটা আলু আছে, আর এখানে এই যে তেল, ডাল, মশলা এখানে কিছু আছে, এগুলো নেবেন। আর আপনার এখন কি সমস্যা, মানে কোনো কিছু সমস্যা এমন লাগে আমাদের বলতে পারেন যদি কিছু লাগে।
আমার তো সমস্যা, আমার সমস্যা বলতে গেলে মেইন সমস্যা হচ্ছে আমার পা, যেটা আমাকে প্রায় চার পাঁচ, চার পাঁচ না মিনিমাম ছ সাত আর ছ সাত মাস আগে বলেছিল এটাকে অপারেশন করিয়ে নিতে, কিন্তু
আচ্ছা। হুম। হুম, এবার অপারেশন করতে কত লাগবে এখন?
টোটাল তখন বলেছিল চার পাঁচ পাঁচ চার পাঁচ লাখ টাকা লাগবে,
চার পাঁচ চার পাঁচ লাখ টাকা হলে অপারেশনটা হবে।
অপারেশনটা হবে।
আচ্ছা, এটা কোথায় দেখেছিলেন ডাক্তার?
ডাক্তার দেখিয়েছিলাম, আলিপুরেই দেখিয়েছিলাম, আর ডাক্তারটা ছিল পার্টনার।
মানে কোন ডাক্তার? আচ্ছা, মানে পাটনা ডাক্তার বলেছে যে চার পাঁচ লাখ টাকা খরচ করলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
এই চিকিৎসা এখানে হবে না বলেছে।
ও পাটনায় গিয়ে করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো চিকিৎসা পাটনাই বেটার সব থেকে।
ঠিক আছে। আপনার আহ, মানে এখন তো সেরকম সাহায্য করারও কেউ নেই মনে হয়।
না, কেউ নেই, কেউ নেই।
বুঝতে পারছি ব্যাপারটা।
ওই যে মা, যে মা মানুষের বাড়ি কাজ করছে, টুকটাক কাজ করছে, ওটা দিয়ে শুধু কোনো রকমে আর কি চল, লবণ ভাত খেয়ে আসি আর কি।
হুম। আচ্ছা, দেখা যাক, আমরা আমাদের চ্যানেল থেকে যদি কিছু করা যায় আমি চেষ্টা করব যতটুকু সাধ্য। আমি ওনাকে বলবো, অভিরাম দাস প্রভুকে, যদি কিছু করতে পারে আমি অবশ্যই করিয়ে দেবো কাজটা।
হুম,
যদি যতটুকু সম্ভব উনি পারে, কো- পারলে করে দেবে। আমি কথা বলবো ওনার সাথে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।